গাব্রিয়েল মাগালেস এক অতি দানবীয় ফুটবলারের নাম। প্রিমিয়ার লিগের ক্লাব আর্সেনালের হয়ে তিনি রীতিমতো উঠতেছেন। যেরকম তিনি ডিফেন্সিভলি সলিড, তেমন তিনি সেট পিস থেকে গোল করতেও এরকম সলিড। এই ফুটবলারটার থেকে যখন থেকে তাকে প্রিমিয়ার লিগে নিয়ে আসা হয়, লিলি থেকে দু হাজার বিশ সালে যখন সাইন করে আর্সেনাল, তারপর থেকে তিনি কনসিস্টেন্টলি গোল করে যাচ্ছেন। যেরকম তিনি রক সলিড ডিফেন্স করে যাচ্ছেন। এই প্লেয়ারটা যখন সালিবার সাথে এরকম জুটিটা করে, তারপর থেকে দেখা যাচ্ছে এখন ফুটবল বিশ্বে যতগুলি ক্লাব আছে সব ক্লাবের থেকে তারা এই জুটিটা এখন প্রিমিয়ার লিগে দাঁড়িয়ে গেছে। যেরকম তারা কম গোল কনসিভ করে। এই টিমটাই হচ্ছে আর্সেনাল। আর্সেনাল গত দু সিজনে দেখা গেছে ম্যানচেস্টার সিটি, লিভারপুল এই দুটা টিমের সাথে কিন্তু ফাইট করেছেন তারা টাইটেল রেসে। দেখা গেছে দু তিন পয়েন্টের জন্য তারা টাইটেল রেস থেকে ছিটকে পড়ে গেছে। কারণ দেখা গেছে তাদের মিডফিল্ডে হয়তো একটা সমস্যা হয়ে গেছে, না হয়তো তারা একটা ডিফেন্সিভ প্রবলেম হয়ে গেছে, কারণ তাদের লিডারশিপের একটা সমস্যা ছিল। এখন এই মৌসুমে সব থেকে যে জিনিসটা দেখা যাচ্ছে কনসিস্টেন্টলি যে পারফর্মটা দেখাচ্ছে সেটা হচ্ছে এই গাব্রিয়েল মাগালেস। তিনি যেরকম ডিফেন্স করতেছেন সেরকম তিনি কিন্তু দেখা যাচ্ছে এরকম লিডারশিপের যে একটা নেতৃত্ব, সেই নেতৃত্বটা তিনি ভালোভাবে দিচ্ছেন। সেজন্য আজকে এরকম আর্সেনাল এখন পর্যন্ত টপে আছে। তারা এখন বিশ ম্যাচ শেষ হওয়ার পর এখন তাদের পয়েন্ট হচ্ছে গিয়ে আটচল্লিশ। সেই দিক দিয়ে আবার দ্বিতীয় যে দলটা সেটা হচ্ছে ম্যানচেস্টার সিটি, তারা এখানে বিয়াল্লিশ পয়েন্টে তারা দ্বিতীয় স্থানে অবস্থান করতেছে। সেই জায়গায় থেকে এখনও মিকেল আর্তেতার এই টিমটা কিন্তু এইবার এই টাইটেল রেসে কিন্তু এখন পর্যন্ত ছয় পয়েন্ট এগিয়ে রয়েছে। সেখানে সেখানে সব থেকে যে নায়কটা থাকবে সেই ছয় পয়েন্টের ভিতরে সেটা হচ্ছে গাব্রিয়েল মাগালেস। কারণ তিনি যখন দেখা গেছে এই মৌসুমে তিনি কয়টা ম্যাচ তিনি মিস করেছেন, সেই ম্যাচগুলিতে তারা আর্সেনাল কিন্তু ড্র করেছে এবং হেরেছে। শুধু খালি একটা অভাব, একটা লিডারশিপের অভাব, সেটা হচ্ছে গাব্রিয়েল মাগালেস। তিনি যখন থেকে এসেছেন তারপর থেকে কিন্তু কনসিস্টেন্টলি গোল করে যাচ্ছেন। যেরকম গত দু ম্যাচে দুটা গোল করেছেন এই গাব্রিয়েল মাগালেস, অ্যাস্টন ভিলার সাথে গোল করেছেন, দ্বিতীয় ম্যাচে তিনি আবার বোর্নমাউথের সাথে গোল করেছেন। এরকম তিনি এই প্লেয়ারটা এরকম একের পর এক গোল করে যাচ্ছেন। এরকম দু হাজার বিশ সালে আসার পর থেকে এখন পর্যন্ত তিনি বিশটা গোল করে ফেলেছেন। এই ফুটবলারটা এখন পর্যন্ত এরকম প্রিমিয়ার লিগে তিনি সর্বোচ্চ গোলদাতায় কিন্তু এখন আছেন, কারণ তিনি অতি কম সময়ে কম ম্যাচ খেলে তিনি এই গোলগুলি করেছেন। এবং মিকেল আর্তেতার তুরুপের তাস কিন্তু হয়ে গেছেন এই সেন্টার ব্যাক। এই সেন্টার ব্যাক যত ভালো সামনে এরকম নেতৃত্ব দিতে পারবে, এরকম ডিফেন্স এরকম নেতৃত্ব গুণ সম্পূর্ণ একটা ফুটবলার যখন থাকবে, তাহলে কিন্তু মিকেল আর্তেতা কিন্তু এই সিজনে হয়তোবা তিনি প্রিমিয়ার লিগ থেকে টাইটেল রেস থেকে তিনি হয়তো ছিটকে যাবেন না। এখানে ছয় পয়েন্টে তিনি এখন এগিয়ে রয়ে গেছেন। সেই জায়গায় এখন এরকম একটা নেতৃত্ব যখন আছে, এরকম তিনি এরকম একটা দানবীয় ফুটবলার যখন আপনার থাকে, যখন কিনা তিনি সেট পিস থেকে গোল করতে পারেন, এরকম বক্সের ভিতরে তিনি এরকম অপোনেন্টের সেন্টার ব্যাকদেরকে তিনি চ্যালেঞ্জ জানাতে পারেন, সেই জায়গায় কিন্তু আর্সেনাল একটা প্লাস পয়েন্ট কিন্তু এই মৌসুমে আবার আমরা দেখতেছি পাচ্ছে, সেটা কিন্তু এই গাব্রিয়েল মাগালেস থেকে। গাব্রিয়েল মাগালেস এই সিজনে যতই বড় পারফর্ম করুক সেটা হবে মিকেল আর্তেতার কিন্তু এই সিজনে যদি তিনি খারাপ করেন তাহলে হয়তো বা এই সিজনে তার কিন্তু চাকরিটা যেতে পারে। সেখানে মিকেল আর্তেতার সব থেকে তুরুপের তাস এই মুহূর্তে আমি দেখতেছি তিনি হচ্ছেন গাব্রিয়েল মাগালেস।